শুভ নববর্ষ এবং ঈদ দুটো মিলেই একাকার। অপরদিকে চলছে মঙ্গল শোভাযাত্রা, তারই মধ্যে দম্পতি তিশা এবং মুশতাক তারা একে অপরকে ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। পূর্বেও তাদের বিবাহবার্ষিকীতে মাদ্রাসায় অসহায় শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিলেন মাহে রমজানে। এবার ঈদে তিশা মুশতাকের উদ্দেশ্য পোস্ট করে লিখেছেন, আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে, তুমি সেই পূর্ণতা আমার অনুভবে। অ্যাকচুয়ালি যার চোখে যাকে ভালো লাগে, আমরা অনেকে সমালোচনা করে থাকি যে তিশা ভুল করেছে। না, তিশা ভুল করেনি। দেখছেন একটি স্ক্রিনে গাড়ি, সেই গাড়িটি পেয়েছে তিশার জন্মদিনে এবং বিবাহবার্ষিকীতে আরও বড় ধরনের উপহার পেয়েছে। এভাবে তিশা শতভাগে আদা করে নিচ্ছেন মুশতাকের কাছ থেকে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছে, গুলশান একটা বাড়ি তোমার নামে লিখে নাও। অর্থাৎ তিশা ভুল করেনি, তিশা জিতেছে এবং চাচা মুশতাকও জিতেছে। চাচা মুশতাক পেয়েছে আঠারো বছর বয়সের এক তরুণীকে এবং তিশা পেয়েছে কোটি টাকার এক স্বামীকে। মানুষের হায়াত আর কতদিন, তাই স্বপ্নে বিভোর তিশা। তাই তিনি বলেছেন, তুমি সেই পূর্ণতা আমার অনুভবে। তিশার অনুভবে তার জীবনকে পূর্ণ করেছে মুশতাক। হয়তো কোনো এক সময় স্কুলে ভালো লাগা থেকে ভালোবাসা এমন একটি অবস্থান পৌঁছেছিল যেখানে বিয়ে না করলে হয়তো তিশার জীবন পূর্ণতা পেত না। হয়তো মুশতাক যে অডিও রেকর্ডটি ফাঁস হয়েছিল সেটি হয়তো প্রকাশ করে দিত। অন্য একটা স্বামীর সংসার করতে গিয়ে তিশার জীবনে কালবৈশাখী জ্বর নেমে আসতো, হয়তোবা তিশার জীবনটা আরও কষ্টের হতো। আজ সেই মুশতাকই তিশার জীবনে পূর্ণতা এনে দিয়েছে। তাই তিশা তিনি বলেছেন একটি গানের কলি, আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে, তুমি সেই পূর্ণতা আমার অনুভবে, আর নয় আদার, তুমি স্বপ্নে ডেকে নিলে বরে মন অন্তহীন রঙিন এক উৎসবে। অর্থাৎ তিশার জীবনে নতুন একটি স্বপ্ন জাগিয়েছে মুশতাক, যেটা অন্তহীন রঙিন একটা উৎসব। আমরা অন্তহীন অর্থাৎ যার কোনো দিন কোন সঠিক নির্ধারিত নেই, মৃত্যুর পূর্ব পর্যন্তই। তিশা তিনি ভাবতেছেন মুশতাককে পেয়ে সেই আনন্দের উৎসবটা অন্তহীন, সেটা কোনো কালো আদার নয়, রঙিন। প্রিয় দর্শক শ্রোতা, এভাবে তিশা মুশতাকের প্রতি তার ভালোবাসা প্রকাশ করছে। এখন আপনি কি মন্তব্য করবেন? এখন অনেকে মন্তব্য করতেছে, মুশতাক এবং তিশার এক ভক্ত লিখেছেন, এই জায়গা তিশার ছবিও দেওয়া দরকার ছিল। অপর একজন কমেন্ট করেছে, তিশার ছবি দিলে তো তিশাকে ছেড়ে অন্য কাউকে আনতে পারবে না, দুই চার বছর পরে বউ বদলাবে কি করে। অর্থাৎ মুশতাকের প্রতি মানুষের যে একটা ধারণা, কারণ এই মুশতাক বয়স্ক হলেও তিনি আরও দুটি বউ পরিবর্তন করেছেন। তিশার চাইতে আরও সুন্দর ছিল তার পূর্বের বউগুলো, অর্থাৎ এমনটাই মন্তব্য করেছেন একজন। অপর একজন মন্তব্য করেছেন, এই লাইনগুলো যেন তোমাদের জন্যই লেখা, গানের এই লাইনগুলোর মতোই সুন্দর হোক তোমাদের পথ চলা। আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে, তুমি সেই পূর্ণতা আমার অনুভবে। আর নয় আধার, তুমি স্বপ্ন ডেকে নিলে, বরে মন অন্তহীন রঙিন এক উৎসবে। তিশা কাউকে ছেড়ে দেওয়ার মেয়ে নয়। ফারজানা পিঙ্কি কমেন্ট করেছেন, তুমি বুড়া বেড়ার বউ, একটু বুড়া বুড়া ভাব নিবা, শাড়ি টাড়ি পরবা না, ইতা না পইরা ফুলাফানের মতো ওয়েস্টার্ন ড্রেস পরে থাকা, এটা কি ঠিক? তখন রিপ্লাই দিল, তুই ঠিক করার কে, আমার যা ভালো লাগে আমি করব। আরেকজনকে নিয়ে না ভেবে নিজের চিন্তা করেন, এত চিন্তা হলে কিছু শাড়ি কিনে দিয়ে যান। অর্থাৎ তিশা এবার শাড়ি চাইলো এক ভক্তর কাছে। এই ছিল মুশতাক এবং তিশার ঈদ এবং শুভ নববর্ষ। ধন্যবাদ।